কিলা বোন টিয়া দেস না দেস না বালা কথা, তুই আবার মিশা কথা কওয়ার তো কোনো দরকার নাই। হ্যাঁ, মিশা কথা তো কওয়ার দরকার নাই যে আমি হিগারে খুশি করে দিছি। তোরা জানাস না বাঙালি একবারে টোগায় টাগায় আতায় উতায় একবারে, হ্যাঁ মানে গর্ত খুইরা হেনতে টোগায় বাইর করে লইব মাইয়া একবারে। হ্যাঁ, বাইর করে প্রমাণ করে দিব যে তুই মিশা কথা কইছ। এখন তো আরও অপমান হয়েছিস কসাই, মানে কি কইতাম আহারে কোনে আছি গাইস। আরে বাঙালি, বাঙালির কাম হয়েছে ওদের কেঁচা শাবল দিয়া কোদাল দিয়া গুতে উড়ানো, মানে কেঁচা একবারে গর্তের গভীরে ঢুকে গেছে, হেন তো একবারে কোদাল দিয়া শাবল দিয়া গুতে গুতে উড়াই ছাড়ব। তো বাঙালির কাম হয়েছে এটা। ওরে আনারা কি আহারে নসিব, মানে হুলালি রেটিয়া দেয় নাই, না দিয়া রেহানা রাখি আবার আরেকটা ভিডিওর মধ্যে কইছে, আমিও বিশ্বাস করছিলাম অবশ্যই যে মনে টিয়া দিছে, কইছে যে আমি মেয়েটারে খুশি করে দিছি, মানে বুঝাইছে ক্যামেরার আড়ালে মেয়েটারে হ্যাঁ কিছু দিছে, কিন্তু আসলে দেয় নাই। অন হ্যাঁ দিছে কি দেয় নাই এইটা প্রমাণ করার লেগা আরেকজন আবার হেই মাইয়ারে টোগে বাইর করছে। এই যে স্ক্রিনশট লয়ে আইছি, এই ভাই টোগে বাইর করছে যে আসলে কেক গেরে রেহানারা টিয়া দিছে নাকি না দিয়ে মিশা কথা কইতেছে। যাক ভালো কথা, কি ও ভাই আপনি তো একগেরে টোগে বাইর করলেন, বাইর করছেন, বাইর করে আপনি একগেরে 1260 টিয়া দিছেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো কাম করছেন। হ্যাঁ, মানে আরেকজনের দোষ টোকানের লাগিয়া একবারে ক্যামেরা ম্যামেরা ভিডিও মিডিও কইরা রেডি হইয়া হ্যাঁ আপনি গেছেন যে রেহানারা কি আসলে কি টিয়া দিছে না নাকি না দিয়ে মিশা কথা কইতেছে। আপনার কি দরকার আছিল কন? আমার কথা কি দরকার ছিল? নিশ্চয়ই আপনি হেগ্গেরে ছোট করার লেগিয়া, হেগ্গেরে অপমানিত করার লেগিয়া, হেগ্গে যে মিশা কথা কইছে এইটা প্রমাণ করার লেগিয়া আপনি এই মাইয়াটারে খুঁজে বাইর করছেন, এর লাগি তো বাইর করছেন। হ্যাঁ, এছাড়া তো কোনো কারণ নাই। আপনার লগে কি হেগ্গের ব্যক্তিগত শত্রুতা আছে কিনা আমি জানি না, কিন্তু কন চাই কি দরকার? আজ যে আপনি 10 জনের সামনে একজনের অপমান করবেন, কালকে 1000 জনের সামনে আল্লাহ আপনার অপমান করবেন। মানুষের পিছে লাগালাগি বন্ধ করেন। হ্যাঁ, মা গো মা, এই মাতারি কাম একটা করছে। আর এই এরে না কে আফারে কইতাছি কিলা বোন টিয়া দেস না দেস না বালা কথা, তুই আবার মিশা কথা কওয়ার তো কোনো দরকার নাই। হ্যাঁ, মিশা কথা তো কওয়ার দরকার নাই যে আমি হিগারে খুশি করে দিছি। তোরা জানাস না বাঙালি একবারে টোগায় টাগায় আতায় উতায় একবারে, হ্যাঁ মানে গর্ত খুইরা হেনতে টোগায় বাইর করে লইব মাইয়া একবারে। হ্যাঁ, বাইর করে প্রমাণ করে দিব যে তুই মিশা কথা কইছ, এখন তো আরও অপমান হয়েছিস কসাই, মানে কি কইতাম আহারে কোনে আছি গাইস।